নমস্কার, Jaytara Pujapath-এর পক্ষ থেকে আপনাদের নমস্কার, ভালোবাসা জানাই। আমি একটার পর একটা ভিডিও প্রকাশিত করছি আমরা আপনাদের সুবিধার জন্য, যদি ঘরে বসে আপনারা পূজা পাঠ করতে পারেন। গঙ্গাবাড়ি সিঞ্চন থেকে আপনাদের দেবতার আহ্বান পর্যন্ত আপনাদের বলেছি, গত ভিডিও পর্যন্ত বলেছি। আজকে আমরা বলবো যে পঞ্চদেবতার পুজো আপনারা কীভাবে করবেন। পঞ্চদেবতা কে কে? গণেশ, মহাদেব, সূর্য, নারায়ণ এবং হচ্ছে দুর্গা। এই পঞ্চদেবতা, ঠিক আছে? এই পঞ্চদেবতার পুজো আপনারা কীভাবে করবেন? প্রথমেই গণেশকে পুজো করতে হবে। গণেশকে পুজো আপনারা কীভাবে করবেন? একটি লাল ফুল নেবেন, লাল ফুল নিয়ে আপনারা গণেশের পুজো করবেন। গণেশের পুজো করার পর আপনারা করবেন সূর্য প্রণাম। গণেশের পুজো করলেন, ধ্যান করলেন, মন্ত্র বললেন, ঠিক আছে? ওম একদন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং পরমহম। ধ্যান করে ফুলটা আপনি দিলেন তাম্রপাত্রে। তারপর ঠিক আছে, প্রণাম মন্ত্র হয়ে গেল। এরপর কি বলবেন? ওম রক্তা সূর্য প্রণাম। একটি নীল ফুল নেবেন, যে ওম, যে সূর্যকে প্রণাম করবেন। ওম রক্তাম্বুজাসনমশশ গুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগদাবধিপং ভজামি পদ্মদ্বরং দদতং করব্জৈ মাণিক্য মৌলি মরুরঙ্গরুচিং ত্রিনেত্রাম। ফুলটা প্রণাম করে রাখলেন বিয়েতে, দিয়ে হাত জোর করে বললেন ওম জবাকুসুমং শঙ্কাশং কাশ্যপয়ং মহাদ্যতিম ধন্তারিং সর্ব পাপঘ্নৌ প্রণতস্মি দিবাকরম। তারপরে কি করবেন? তারপরে প্রণাম করার পর আপনারা পঞ্চপ্রচারে প্রত্যেককে পুজো করবেন, কিন্তু গণেশের পুজো করবেন, সূর্যের পুজো যখন করবেন পঞ্চপ্রচারে পুজো করবেন। কীভাবে পঞ্চপুজো? এসো গন্ধ একটুখানি ইয়ে নেবেন, চন্দন, এসো গন্ধ, ওম গণেশায় নমঃ, এসো ধূপ ও জল ছেটাবেন ধূপের ওপর, এসো ধূপ ওম গণেশায় নমঃ, এসো দীপ ওম গণেশায় নমঃ, এতন্ময় নৈবেদ্যং ওম গণেশায় নমঃ, এতৎ পানার্থন ওম গণেশায় নমঃ। সূর্যদেবকেও একইভাবে প্রণাম করবেন, এভাবে পঞ্চপ্রচারে পুজো করবেন। পরবর্তী পুজো কার হবে? পরবর্তী পুজো হবে বিষ্ণুদেবের, নারায়ণ। কীভাবে করবেন আগামী ভিডিওতে বলবো। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নিচে দেখবেন, অপরকে দেখতে সাহায্য করবেন। নমস্কার।